লাইন কোনটা, লাইন কোনটা স্যার? ওইভাবে তো হচ্ছে না, disturb হয়ে যাবে। প্রচুর লোক দাঁড়িয়ে আছে, প্রচুর লোক। বলুন, পার্সেল পরে করছে, আগে খান। এখন খাবেন কয় জায়গা? তাহলে চারটে পার্সেল করে দিলে আপনার হান্ড্রেড রুপি শোধ হয়ে যাবে। চার পিস পার্সেল করে দিলে একশো কমপ্লিট করে দেবো। তিনটে, তাহলে চলে যান, যাওয়ার সময় নিয়ে যাবেন। এখন করে দেবো? পেঁয়াজ দিজিয়ে স্যার, যান ভেতরে, ভেতরে, এদিকে এদিকে এদিকে। দাঁড়া দাঁড়া, তোমার আগেই স্যার আছে তো। দুটো করে তিন জায়গা, দুটো করে না তিনটে করে? দুটো করে না তিনটে করে? তিনটে করে কয় জায়গা? স্যার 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 আগে ধরুন। আর খান না, খান না, পরে হিসাব করছি, খেতে লাগুন না। কত পঞ্চাশ দিলে কটা? স্যার বলুন, খাবেন তো স্যার?
তিনটে পরোটা একটা ডিম, একটা চারটে পরোটা একটা ডিম নিয়ে যাবো, তিনটে পরোটা খাবো।
খাবেন তো? এখানে তিনটে পরোটা খাবেন। এই যে খাবারটা ধরুন, ধরুন এখানে আসুন, আমার এখানে আসুন। এর মধ্যে ডিম দেবো, এর মধ্যে ডিম দেবো দুটো, তাই তো? একটা
আর একটা চারটে পরোটা একটা ডিম।
যাওয়ার সময় নিয়ে যাবেন। পেমেন্ট পঞ্চাশ টাকা। স্যার একটু এদিকে চলে যান প্লিজ, সব আছে স্যার।
কত হচ্ছে?
কিসের কম্বো? পঞ্চাশ টাকা পেয়ে গেছে, টাকা সিংহাসনে পড়ে গেছে। নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড। Sir লাইনটা চলছে। স্যার বলুন, স্যার বলুন, কয় জায়গা?
দুটো করে দু জায়গায়।
এই যে তিনটে করে তাহলে পঞ্চাশ হয়ে যাবে।
একটু দাঁড়িয়ে যাও না, ভেতরে দাঁড়িয়ে যাও, দেখুন না মা মাসিরাও দাঁড়িয়ে। এখানে দুটো দিয়েছি, এখানে তিনটে দিলে টোটাল পঞ্চাশ টাকা হয়ে যাবে।
হ্যাঁ, এখানে তিনটে দেন।
আটটা বেজে গেছে দাদা।
না না, আটটা বাজেনি।
নিন কাঁচা লঙ্কাটা তুলে নিন, আপনি নিজের হাতে নিন না। একটা
এরা কিন্তু কেউ লাইনে নেই।
কি বলবো বলো, বলুন বলুন মা বলুন, খাবেন না নিয়ে যাবেন?
তুমি দিচ্ছ কেন?
খাবেন এখানে খাবেন না নিয়ে যাবেন? এই যে মা তিনটে পরোটা আলু দিয়ে সোয়াবিন, মা তিনটে পরোটা, তিনটে পরোটা, হ্যাঁ ষাট টাকা, ষাট টাকা।
ডিম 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 পেঁয়াজ
আপনার কটা?
আরে লাইনে ছাড়ো না, তুমি লাইনের বাইরে কেন দিচ্ছ?
তিনটে
পাঁচ থেকে সবাই দাঁড়াবে, সবাইকে দিয়ে দেবে নাকি?
লাইনে নিলে উনি লাইনে নিয়ে না,
আরে ছিলে না, সকাল থেকে সবাই লাইনে দাঁড়িয়ে আছে।
আচ্ছা খান না, খাবারটা খান না, এমনি তো এখানে এই গন্ডগোল এইসবে ঝামেলা হয়ে যায় কিন্তু।
আমার তিনটে দেন।
এখনই দিচ্ছি আমি, একটা মিনিট, একটা মিনিট।